হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সবাইকে আমার ছোট্ট সমন্বিত খামারে স্বাগতম জানাচ্ছি। আজকে সকাল সকাল একটা ডেলিভারি শেষ করে আসলাম, যে কিছু কোয়েল পাখির অর্ডার ছিল ওগুলো দিয়ে আসলাম। তো খামারে আর কোনো কোয়েল পাখি বিক্রয়ের মতো নেই, যার কারণে অবশিষ্ট কিছু ডিম ছিল গতকালকে এবং পরশু, ওই ডিমগুলোকে বেছে নিয়ে যেগুলো ক্র্যাক আছে ওগুলোকে বাদ দিয়ে এবং যেগুলোর সাইজ মোটামুটি ভালো ওই ডিমগুলোকে বেছে নিলাম। এখন ইনকিউবেটরে দিয়ে দিব, কারণ কোনো একটি খামার পরিচালনা করতে হলে অবশ্যই কিছু বিক্রয়ের পণ্য থাকতে হবে। রীতিমতো যদি বিক্রয় না হয় তাহলে খামারটি কখনো সফলভাবে চালানো পরিচালনা করা সম্ভব হয়ে ওঠে না। তো আমার যে স্ট্র্যাটেজি সেটি হচ্ছে যে আমি সবসময় কিছু না কিছু বিক্রয়ের জন্য রাখি। তো কোয়েল পাখির ডিমগুলো একে একে সবগুলো ইনকিউবেটরে দিয়ে দিলাম। আমাদের কোয়েল পাখির পরিমাণ খুবই কম, তো ওগুলো থেকে যে পরিমাণ ডিম এবং যে পরিমাণ বাচ্চা ফুটাইতে পারি অল্প অল্প করে আমি বিক্রি করি। আমাদের কোয়েল পাখি টোটাল পঞ্চাশটার মতো আছে, ওখান থেকে ফিমেল পাখি আছে পঁয়ত্রিশটার মতো, বাকিগুলো মেল পাখি। তো আমরা প্রতিদিন ত্রিশ থেকে তেত্রিশ পিস করে ডিম পাই এবং আলহামদুলিল্লাহ বাচ্চা যেগুলো ফুটাই ডিমগুলো দিই মোটামুটি সবগুলোই বাচ্চা ফুটে যায়। হ্যাচিং রেট খুবই ভালো। তো এই রেশিওতে যদি কোয়েল পাখি রাখা হয় তাহলে আশা করি ভালো হ্যাচিং রেট পাওয়া যায়। তো সবগুলো ডিম একে একে ইনকিউবেটরে দিয়ে দিলাম। আমাদের আমার এখানে অন্যান্য আরও ডিম আছে দেখতে পাচ্ছেন। এখানে কিছু টাইগার মুরগি অল্প কিছুদিন পরে ফুটবে এবং আরও কিছু ডিম আছে চীনা হাঁসের এবং টাইগার মুরগি, ওগুলোও কিছুদিন পরে ফুটবে। কিন্তু কথা হচ্ছে যে আমার আরও কিছু ডিম জমা হয়েছে, আজকে ওখান থেকে কিছু টাইগার মুরগির ডিমও ইনকিউবেটরে দেব। মোটামুটি ইনকিউবেটরের কাজ শেষ। ডিমগুলো দেওয়ার পরে একটু স্প্রে করে পানি দিয়ে ভিজিয়ে দিই, এতে করে আর্দ্রতা ঠিক থাকে। তো সকাল সকাল যখন আমরা খামারে আসি তো খামারের ভিতরে দেখতে পেলাম যে এক কর্নারে টাইগার মুরগি তিনটি ডিম জমা হয়েছে। তো এই ডিমগুলো নিয়ে যাব বাসায় এবং বাসায় যে ডিমগুলো আছে ওগুলো সহ টোটাল যে কয়টি ডিম হয় ওগুলোকে আমরা ইনকিউবেটরে দিয়ে দিব, কারণ আমাদের একটা ছোট্ট অর্ডার আছে টাইগার মুরগির। ওগুলো দেওয়ার পরে আবার কিছু বাচ্চা ফুটবে, ওই বাচ্চাগুলোকে আমরা ডিম মাংসের জন্য বড় করব ইনশাল্লাহ। আমাদের টাইগার মুরগিগুলো প্রতিদিন এভাবে তিন চারটা করে ডিম দিয়ে থাকে, কারণ টাইগার মুরগিকে যেহেতু আমরা চাম ডিমের ভ্যাকসিন দিই নাই, অল্প পরিমাণে মুরগি, তার কারণে চাম ডিমের ভ্যাকসিন দিই নাই, ওই কারণে কিছুদিন পর পর চাম ডিম পারে। তারপরও আলহামদুলিল্লাহ চাম ডিম বাদ দিয়ে আমরা খুব ভালো অ্যামাউন্টের ডিম পাচ্ছি। তো এখন আজকের ডেটগুলো ডিমের মধ্যে লিখে দিতে হবে, যাতে ডিমগুলো মেশিনের ভেতরে এলোমেলো হয়ে না যায়, কখন কোন ডিমগুলো ফুটবে ওই ডিমগুলো যাতে আমরা খুব সহজে আইডেন্টিফাই করতে পারি। ওই কারণে প্রত্যেকটা ডিমের মধ্যে আমরা ডেট যেদিন বসাই ওই দিনের ডেট দিয়ে দিই, যাতে এর ডেট অনুযায়ী আমরা বুঝতে পারি যে কখন কোন ডিমগুলো ফুটবে। তো একে একে সবগুলো ডিমের মধ্যে আমরা ডেট বসিয়ে দিলাম। এবারে আমাদের আবারও মেশিনে দেওয়ার পালা। তো আমি যেহেতু আমার মেশিনটি হচ্ছে ম্যানুয়াল, অটো না, যার কারণে আমি মেশিনে ভাগ ভাগ করে দিই, যাতে করে আমি বুঝতে পারি কখন কোন ডিমগুলো ফুটবে। তো দেখতে পাচ্ছেন একে একে সবগুলো ডিম মেশিনে দিয়ে দেওয়া হয়েছে। তো এগুলো একুশ দিন পরে ইনশাল্লাহ সব কিছু ঠিকঠাক থাকলে বাচ্চাগুলো ফুটে বের হবে এবং সেই ভিডিও আপনাদেরকে আমি পরে দিব ইনশাল্লাহ। ভিডিওর শুরুতে আমি বলেছিলাম যে আমি ডেলিভারি দিতে গিয়েছি, যার কারণে মুরগিগুলোকে খাবার দেওয়া হয়নি। তো খাবারের পটে মোটামুটি একদম খাবার শেষ হয়ে গেছে, যার কারণে মুরগিগুলোকে খাবার দিলাম। আমি মুরগি এগুলোকে লেয়ার লেয়ার ওয়ান দিই, যেহেতু ডিমের মুরগি, যার কারণে আমরা লেয়ার লেয়ার ওয়ান দিই। তো আলহামদুলিল্লাহ ওরা খুব ভালোভাবেই খায়। তো সম্পূর্ণ খাবার শেষ হওয়ার আগে খাবার দিই না, যাতে নষ্ট না হয়। এর পাশে আমাদের কিছু দেশি মুরগি আমরা ডিমের জন্য রেডি করতেছি। যারা আমার নিয়মিত ভিউয়ার্স আছেন তারা তো অবশ্যই জানেন। তো মুরগিগুলো আলহামদুলিল্লাহ খুবই চঞ্চল, যার কারণে সবগুলোকে একসাথে দেখানো সম্ভব হয়ে ওঠে না। তো যেহেতু খাবার শেষ, তাহলে এদেরকে এখন খাবার দিব। এগুলো যেহেতু এখনও ডিমের জন্য রেডি হয় নাই, যার কারণে এগুলোকে এখনও গ্রোয়ার ফিড খাওয়াচ্ছি। তো প্রথমে এক মাস স্টার্টার ফিড দিয়েছিলাম এবং এখন গ্রোয়ার ফিড চলতেছে। তো ওরা খাবার খাক, এর ফাঁকে আমরা আমাদের অন্যান্য যে পাখিগুলো আছে ওগুলোকে দেখি। আমাদের এখানে কোয়েল পাখি আছে, যেগুলো ডিম কিছুক্ষণ আগে আমরা ইনকিউবেটরে দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ এরা খুব সুন্দরভাবেই আছে এখানে। তবে আজকে দেখলাম একটা সাদা ডিম পারছে। সাদা ডিমটা আসলে ঠান্ডার লক্ষণ, তো ওদেরকে একটু ঠান্ডার কোর্স করাই দিতে হবে। যাদের কোয়েল পাখি ঠান্ডা সাদা ডিম পারে তারা অবশ্যই বুঝে নেবেন যে এটা ঠান্ডার লক্ষণ। তো এরপরে আমাদের একটি রাজহাঁস এখানে <clears throat> ডিমে তা দিচ্ছে। আমরা রাজহাঁস আর রাখবো না, রাজহাঁসগুলোকে বিক্রি করে দিব। আমাদের যে রাজহাঁসের বাচ্চাগুলো ফুটেছিল আমরা ওগুলো অলরেডি বিক্রি করে দিচ্ছি এবং এই রাজহাঁসটি বাচ্চা ফুটালে ওগুলো বিক্রি করে দিব এবং বড় রাজহাঁসগুলোকেও আমরা আস্তে আস্তে বিক্রি করে দিব। অল্প কিছুদিন আগে যে আমরা দেশি মুরগির বাচ্চাগুলো এনেছিলাম ওগুলো আলহামদুলিল্লাহ ধীরে ধীরে বড় হচ্ছে এবং খুবই চঞ্চল অবস্থায় আছে। তো সকালে যেহেতু বাইরে ছিলাম তাই এদেরকেও খাবার দেওয়া হয়নি, তো এখন এদেরকে খাবার দিয়ে দিব। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ওরা ধীরে ধীরে বড় হচ্ছে। যেহেতু দেশি মুরগি বাড়তে একটু সময় লাগবে, ওদের বয়স আজকে এগারো দিন। দেশি মুরগির সাথে টাইগার মুরগিও আছে, ওগুলো আর একটু বড় হলে তারপর ডিফারেন্স বোঝা যাবে। এখন অলমোস্ট সেম দেশি মুরগি এবং টাইগার মুরগি সরাসরি দেখলে তখন তফাৎ বোঝা যায়, এমনি ভিডিওতে তেমন একটা তফাৎ বোঝা যায় না। আমাদের খামারের আজকে শেষ কাজ হচ্ছে তিতির মুরগি এবং কবুতরগুলোকে খাবার দেওয়া। তো ওদেরকে খাবার দেওয়া হয়ে গেছে, ওরা ধীরে ধীরে ওদের খাবারগুলো শেষ করুক। তো আজকের ভিডিও এ পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।